উচ্চারণ। মালয় ভাষায় Latin script A to Z ব্যবহার করে, অর্থাৎ ল্যাটিন স্ক্রিপ্টে এ টু জেড অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত ব্যবহার হয়, তাই এটি ইংরেজি অক্ষরের মতোই লাগে, তবে উচ্চারণ কিন্তু ভিন্ন। ইংরেজি অক্ষরের মতো লাগলে উচ্চারণ হয়ে থাকে ভিন্ন। এখানে আমি দেখুন অক্ষর সাথে বাংলা উচ্চারণ, উদাহরণ এবং সেটির অর্থ, মালয় ভাষার অর্থ দেওয়া আছে এখানে। শুরু করছি প্রথমে। প্রথম অক্ষরটি হচ্ছে এ, যার উচ্চারণ আ হিসাবে হয়ে থাকে। উদাহরণ দেখছি আমরা, দেখুন এ দিয়ে আপা। আপা মানে হচ্ছে কি, কি বা হোয়াট। আপা মানে কিন্তু আপা বা বোন না, আপা মানে হলো মালয় ভাষায় কি বা হোয়াট, কি হোয়াট, কি আপা। পরবর্তী অক্ষরে যাচ্ছি আমরা বি। বিকে মালয় ভাষায় উচ্চারণ করা হয় বে হিসেবে। উদাহরণ হচ্ছে বুকু। বুকু মানে হলো বই, বুক বলি না, বুক মানে বই, তো মালয় ভাষায় ইংরেজির সাথে মিল রয়েছে। বইকে বলা হচ্ছে বুকু, বুকু মানে বই। পরবর্তী অক্ষরে যাচ্ছি সি। সি এর উচ্চারণ মালয় ভাষায় হবে চে হিসেবে, চ একারের চে, চে হিসেবে হবে। আমরা উদাহরণ দেখছি, দেখুন চিন্তা। চিন্তা, চিন্তা মানে কিন্তু চিন্তা করা না, চিন্তা মানে হচ্ছে প্রেম। মালয় ভাষায় চিন্তা মানে হলো প্রেম। এখানে সুন্দর করে বাংলায় লেখা আছে, দেখুন এখানে বাংলায় লেখা আছে চিন্তা, চিন্তা মানে প্রেম। আমরা পরবর্তী অক্ষরে যাচ্ছি ডি। ডি, ডি এর উচ্চারণ মালয় ভাষায় দ একারে দে, দে এর মধ্যে উচ্চারণ হয়ে থাকে। উদাহরণ দেখছি আমরা, দেখুন দাপুর। দাপুর, দাপুর মানে রান্নাঘর, দাপুর মানে রান্নাঘর। দেখুন দাপুর, দাপুর, দাপুর মানে মালয় ভাষায় রান্নাঘর, রান্নাঘরকে বলা হয় দাপুর। পরবর্তী আমরা অক্ষরে যাচ্ছি, সেটি হচ্ছে ই। ই এর মালয় ভাষায় উচ্চারণ হবে এ এর মতো। উদাহরণ দিচ্ছি দেখুন এসক। এসক, এসক মানে আগামীকাল, এসক মানে আগামীকাল, এসক, এসক মানে আগামীকাল। তাহলে আগামীকাল বা টুমরোকে মালয় ভাষায় বলা হচ্ছে এসক। আমরা পরবর্তী অক্ষরে যাচ্ছি, সেটি হচ্ছে এফ। এফ এর উচ্চারণ এফই হবে, এ এফ এর মতোই উচ্চারণ হবে মালয় ভাষায়। আমরা উদাহরণ দেখছি, দেখুন ফিলেম। ফিলেম, ফিলেম মানে চলচ্চিত্র। যেমন আমরা ইংরেজিতে বলি ফিল্ম, আর মালয় ভাষায় উচ্চারণ হবে ফিলেম। দেখুন এখানে লেখা আছে ফিলেম, ফিলেম, ফিলেম মানে চলচ্চিত্র। আমরা পরবর্তী অক্ষরে